পূর্বস্থলী দুই নম্বর ব্লকের সিংহরি এলাকায় জমি মাফিয়াদের ভয়ে আতঙ্কে দিন কাটাচ্ছেন গ্রামবাসী। যে কোনো সময় চলে যেতে পারে তাদের জায়গা জমি জমি মাফিয়াদের হাতে উৎখাত হতে পারে যে কোনো সময় তারা তাদের নিজস্ব জমি থেকে। এই আশঙ্কায় দিন কাটাচ্ছে পূর্বস্থলী দুই নম্বর ব্লকের সিংহারি গ্রামের বাসিন্দারা। জোর করে জমি দখল করে জমির নকল দলিল বানিয়ে সরকারি রেকর্ড তৈরি করে চলছে জমি বিক্রয়ের রমরমা কারবার। বহুবার প্রশাসনের দ্বারস্থ হয়ে কোনো রকম সাহায্য পায়নি গ্রামবাসী। এক গ্রামবাসী জানান, তার চল্লিশ শতক জায়গা নকল ডকুমেন্টস তৈরি করে জমির দলিল বানিয়ে রেজিস্ট্রি করে তাকে ওই জমি থেকে উৎখাত করেছে। এছাড়া মৃত ব্যক্তির আধার ভোটার কার্ড বানিয়ে জমির রেজিস্ট্রি করে জমির রেকর্ড করেছে। প্রশাসনের কাছে গিয়েও কোনো রকম সহায়তা পাননি তিনি, এমনটাই জানান। একটি চাঞ্চল্যকর ভিডিও পাওয়া গিয়েছে, তাতে অকপটে শিকার জমি মাফিয়াদের। প্রশাসন তাদের কিছু করতে পারবে না, তারা যে কোনো জমি এইভাবে মানুষের কাছে ছিনিয়ে তারা বিক্রি করতে সিদ্ধহস্ত। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা। এলাকাবাসীর দাবি, অনেকের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু প্রশাসনের কাছে গেলে তারা কোনোরূপ সদুত্তর পান না, হতাশ হয়ে বাড়ি ফিরে যেতে হয়। অবশেষে সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলেন এলাকাবাসী।
আমার মোবাইলই নাই তো আমি মিডিয়া করবো
অনলাইন মিডিয়া করছি কিনা? হ্যাঁ, সবাই তো কেনা নয়, তোর বাপের সম্পত্তি।
না।
দালালি করা যায় পার না নাকি? এখানে দালালি করিস, আইসি তোকে দেবে পাম ভালো করে।
না না, আমি কার নাম করবো?
তুই বলিস এমএলএ আমার কেনা, আইসি আমার কেনা, এসডিওকে অমুক করে দেবো।
আরে সেটা সব ভাইরাস করেছে ওই হারিস, এই ইয়েলো অফিসে কাজ করে।
হ্যাঁ, কে করেছে? কোন আলি? এলামে জানি তুই করেছিস, করনি
এই আরে বদমাস করে করেছে আমাকে, মদ খাই আমার।
বদনামি করে করেছে, ছেড়ে ছেড়েছে কেন?
হ্যাঁ,
ছেড়েছে কেন? আবার কেস করছিস যাত্রার নামে, কি ব্যাপার?
কার নামে কেস করবি?
তুই জানিস কার নামে করেছিস?
আমি তো কার নামে কেস।
তোমার বেশি চুলকানি হয়েছে তো, চুলকানি বেরিয়ে যাবে তোমার, দেখো। হামিরপুর ছেড়ে এসে এখানে চুলকানি মারছো তো, দেখো চুলকানি বেরিয়ে যাবে।
যেগুলো করছে আপনাকে মানে না, ডিএমএসপি মানে না, ব্যাপারটা কীরকম?
ও ও ভগবান তুল্য লোক, তাদের আবার কি? যদি এমএলএ মানে না, আমার আমার সঙ্গে ওর কথাই হয় না, আমি ওর সঙ্গে কথা বলতে যাবো কেন? ওটা চিটিং বাজ। ওর বাড়ি হামিরপুরে ছিল, ওখান থেকে তাড়া ফাড়া খেয়ে ও এখন এখানে ওই বেলে হলটা কোথায় থাকে, এখানে আসবে দেখে, এখানেও আসে, ওই স্টেশন বাজারের দিকে আসে, এসে বসে, কিছু লোক আছে ওর সঙ্গে, এসব কাজ করে বেড়ায়।
মানে এরকম ধরনের ওর মানে হচ্ছে ওর আহ, একটা গায়ের জোর, যেটাকে কোন।
গায়ের জোর মানে কি? বস্তান, বস্তান তো কারণ নেই, ও এইসব করে বেড়াচ্ছে, দেখাচ্ছে। ও যদি খারাপ কাজ করে বেড়ায়, ও ডিএম এর নামে বলছে, এসপির নামে বলছে, এমএলএ নামে বলছে, সবার নামে বলছে, মন্ত্রী কেনা, সবই ওর কেনা নাকি। তো তার বিরুদ্ধে ব্যবস্থা নিক, আমাদের কোনো আপত্তি নেই।
ওর যতখানি সাজা দেওয়া দরকার দিক।
না আপনি না আপনি ব্যক্তিগতভাবে মানে যেহেতু আপনার নামেও তো বলছে।
আমি তো বললাম আমার নামে বলছি, বলতেই পারে। কেউ যদি বলে আমি তার মুখে হাত দেবো না।
আমার বাবার আমি বেলো বসে এই তো আজকে দলিল তুলবো, জাল দলিল, জাল দলিল তুলবো।
কোথায় নিয়ে এসছেন? হ্যাঁ,
আমার বাবার জমি করেছে জাল দলিল।
আপনার দলিল জাল দলিল করেছে আর আপনি লোকের দলিল,
না না, আমার কোনো সম্পত্তি নাই, তার কথা না। আমার বাবার নামে সম্পত্তি আছে, আমি নিজের জায়গা নিয়ে লড়াই করছি, আমি পরের জায়গা কেন করতে যাবো?
তা আপনি এরকম কথা বলেছিলেন কেন?
আরে আমাকে তো মদ খাই করেছে না হারিস, হারিস আমাকে যদি করে থাকে মদ খাই করেছে।
হ্যাঁ, তা আপনি সেই কথাগুলো তো বললেন, ওই কথাগুলো তো আপনারই কথা।
না না, আমি কোনো কথা বলি না।
কি বলেছিলেন ওখানে সেদিনকে?
ওখানে আমি কি বলেছি আমি নিজেও জানি না।
হ্যাঁ, এই যে বললেন যে মদ খাইয়ে বলেছে, আপনি তো বললেন যে আমি কি কি কথা বলেছিলেন তখন আপনি?
ও মদ খাই, এই তো দেখেন আজকে দলিল তুলবো, আমার খেয়াল নাই স্যার, আমি ওসব বলতেও পারবো না।
হ্যাঁ,
কারণ কথা হয়েছে ও ও আমার জায়গা আমি আমার লড়ছি, আমার পরের জায়গা লড়ির কী লাভ আছে? আমার নিজের বাবার জমি নিয়ে আমরা পেটে।
আজকে সাতাশি জনার আপনার হচ্ছে অভিযোগ দায়ের পড়েছে যে আপনার তাদের জমি আপনারা হরপ করে নিয়েছেন, এবং সেইখানে আপনি
না না, আমার নিজের আমার নিজের বাবার সম্পত্তি, আমি নিজে লড়ছি আমার নিজের বাবার জায়গায়।
কি বলেছেন?
আমি কোনো কথাই বলিনি, আমি কোনো কথা বলিনি।
হ্যাঁ,
আমার যদি ছবি থাকে তাহলে বলবে।
আপনার ছবিতে দেখা গেছে আপনি বলছেন আপনার হাতে মুঠোয় রয়েছে প্রশাসন, আপনিই তো বলেছেন, আপনার কথা তো
না না, ওখানে করেছে ওই হারিস। না না, হারিস করেছে, ও আমাকে শিখিয়ে দিয়েছে, হারিস করেছে, হারিস ও
আপনাকে শিখিয়ে শিখিয়ে আপনাকে আপনাকে শিখিয়ে দিয়েছে।
হারিসটা তোলো না, হারিসটা।
হ্যাঁ যাচ্ছি, আপনাকে শিখিয়ে দিয়েছে।
হ্যাঁ, ও বদমাশ করে আমাকে মদ খাইছে এরকম করেছে।
আর আপনি তো বলেছেন দশ মিনিটের মধ্যে যে কোনো কাগজপত্র চেঞ্জ করে দিতে পারবেন।
না না না, আমি পড়াশোনা জানি, আমি কি করব?
হ্যাঁ
এত এতদিন আপনার কটা জমি আপনারা দখল করেছেন?
আরে আমার আবলকে ডাকেন,
তো বলছিলেন।
আমাকে না
আবল আর আমি একটাই দাঁড়িয়ে
বল, আবুলের ছবি তো নেই,
আবল ছবিটা তোলে না,
আবুলের ছবি তোলে নেই, পারলে মারা যায় পারছো।
আমাকে বদমাশ করে করেছে।
আপনি আপনি যখন বললেন কথাটা, আপনি ভালো করে শুনুন, আপনি যখন কথাটা বললেন তখন আপনার বক্তব্য আপনি নিজেই বলছেন যে আমার কাছে লালবাজারের পুলিশ আছে।
আরে না, মিথ্যা করে ওখানে আমি আমার এমনি শরীরের নার্ভের রোগ, আমি কেন বলতে যাবো সব কথা?
আপনাকে তো ছবিতে দেখানো যাচ্ছে যে আপনি আপনার কথা।
আরে বাবা, আমাকে অতক্ষণ বদমাশ করে করেছে, মদ খাই মদ খাই করে দিল আমাকে।
হ্যাঁ,
ওই হারিস হারিস যে ছেলেটা, আমি নেহারা কাজ করি, সোনার দোকানের ছাই।
আপনি কাজকর্ম কি করেন? হ্যাঁ, আর আপনি জমি নিয়ে কোনো কাজ করেন না?
না না না, আমার নিজের বাবার জমি নিয়ে আমি লড়ি খেতে পারছি না আমার।
হ্যাঁ, কারা করে জমি নিয়ে কাজ?
হ্যাঁ, আমি তা বলতে না, আমার নিজের জমি রেকর্ড করলি যে আমার নিজের বাবার একুশ বিঘে সম্পত্তি।
জমি নিয়ে কাজ কারা? হ্যাঁ, আপনার বাবার জমি রেকর্ড করে নিয়েছে, আপনি লোকের জমি রেকর্ড করে নিচ্ছেন।
না না না, আমি কাজ জমি না না না, ওসব ওসব বলি না।
আপনি তো এরমই বলেছেন যে আমার কাছে বাঁয়ে হাতের খেল, দশ মিনিটের মধ্যে হয়ে যাবে।
আমার এই দেখবেন আমার বাবার জায়গা কি করেছে, এই দেখেন আমার বাবার জায়গা কি করেছে দেখেন।
আপনি হুম।